Good afternoon friends, welcome to my channel and welcome back to my new blog. দেখো আজ রাখি পূর্ণিমা, সকলকে জানাই অনেক ভালোবাসা। আর আমি আর দিদি যাচ্ছি একটু বাজারে। আর আজকে দাদাকে রাখি পরাবো, আর একটু বাজারে যাচ্ছি, একটু কিছু কেনাকাটি করবো। আর তোমাদের আজকে সব কিছু শেয়ার করবো। দেখো চলো, আমি আর দিদি যাচ্ছি, আর অহিন হানিকে রাখবে, বাড়িতে আছে। চল আয়। এটা মামাদের মন্দির, এটা পুজো দেওয়া হয়ে গেল। দিদির মেয়ে খুব ভালো পুজো করে আর গানও করে খুব সুন্দর। আজকে তোমাদের একটা গান শোনাবো। আমি আর দিদি বেরিয়ে যাচ্ছি। দেখো আমি আর দিদি বেরিয়ে গেছি। ছাতাটা ওর হাতে দিয়ে দিয়েছি, তাই রাগ। চলো আজকে রাখি পরাবো, আর কি কি মেনু হবে, কি কি আড্ডা হবে, তোমাদের অনেক কিছু শেয়ার করতে পারিনি। মানে হানি এত জ্বালাচ্ছিল যে অনেক কিছুই শেয়ার করতে পারিনি, অনেক আনন্দ করেছি। দেখো আমরা একদম হাই রোডে চলে এসেছি, আর এটা 34 নম্বর জাতীয় সড়ক। আর এখান থেকে এই রাস্তাটা দিয়েই মামার বাড়ি একটুখানি। আর এই হাই রোডটা দেখো কি দারুণ। আজকে আমরা টাইম পেলে একটু ঘুরতেও যাব, যদি কলকাতায় না যাই তোমাদের শেয়ার করবো, কেননা দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে একটু বাইরেই বেরোতে পারিনি। চলো আমরা টোটোতে উঠে পড়েছি, এই যাচ্ছি। দেখো সবাই পাট বাচ্ছে এখানটায়। আমরা বাজারে চলে এসেছি, আমরা এক্ষুনি নামবো। জায়গাটা খুব সুন্দর। আজকে আমরা যদি টাইম পাই তো একটা জায়গায় ঘুরতে যাব, তোমাদের দেখাবো, সেটা দারুণ জায়গা। আমরা পৌঁছে গেছি, এখন নামবো। দেখো আজকে রাখি পূর্ণিমা, তাই চারিদিকে রাখি।
দেখো পোস্টার রাখছি, একটা ব্যাগ নিয়ে নিচ্ছি এখান থেকে, তারপরে বাজার টাজার করবো। এখান থেকে রাইসের জন্য চাল নিয়ে নিলাম, ফ্রাইড রাইসের মায়ের জন্য। দেখো এখান থেকে একটু মুদি বাজার করব। কত করে তেঁতুল?
তেঁতুল 10 টাকা সব যদি।
দেখো দুই বোনে শুধু বাজার করে বেড়াচ্ছি, এক ভর্তি হয়ে গেছে।
ওইটা দাও, ওইটা পাকা।
আজকে দুই বোনেই বাজার করতে বেরিয়েছি। হ্যাঁ পাতা নিলাম এখান থেকে। চলো মায়ের জন্য একটু মাছ নিচ্ছি। না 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 না, দেখো দাদার জন্য আর অহিনের জন্য গেঞ্জি আর প্যান্ট নিচ্ছি এখান থেকে। কোনটা? এখান থেকে গেঞ্জি আর প্যান্ট নিলাম, দাদাকে দেবো। আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো, টক দই নেব, মিষ্টি।
কত মিষ্টি খাবো বলতো?
ছি,
লিমকা দাও।
ওই তো ওগুলো আছে তো ছোট। হ্যাঁ ওগুলোই দিন। হ্যাঁ দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আর চকলেট নিলাম, আর এখন আমরা রওনা দিচ্ছি। চলো দেখো চকলেট নিচ্ছি, আর বাজার তো অনেক হয়ে গেছে, আর ওইদিকে রান্না বান্না চলছে সবার।
এটা 5 টাকা তাই বললে?
দেখো আমাদের সব বাজার টাজার কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি।
চল দেখি রাস্তার ওপাশে যে
কি
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও,
দেখো
তিনটে নিয়ে নে।
কি দারুণ রাখিগুলো। দেখো দেখো রাখি নিতে এসেছি এখানটায়, আর অরিজিনাল ফুলের রজনীগন্ধার আর গোলাপের নিয়ে নিচ্ছি এখান থেকে। আমি পড়াবো অয়নকে।
এটিএম শেষ। এবার আমরা দুজনা বাড়ি ফিরছি, টোটো ধরবো আর বাড়িতে যাব। আর কি কি কিনেছি সেগুলো তো তোমাদের মোটামুটি দেখালাম, বাদ বাকি রাখি বাঁধবে তখন দেখতে পাবো।
প্যান্টটা দেখ কোন সাইজ।
ঘরে যাচ্ছি এখন। এটা দেখো ধুবুলিয়ার নাম করা একদম, মানে খুব জাগ্রত লোকনাথ বাবার মন্দির, তোমাদের দেখাচ্ছি তারা। এটা খুব জাগ্রত মন্দির লোকনাথ বাবার। এটা স্কুল। আমরা পৌঁছে গেছি বাড়িতে, নামবো এখন। পৌঁছে গেছি।
সব ভেঙে ফেলে দেবো। ওটা মার খাবা, রেখে দাও।
এখানে আমাদের রাখির আয়োজন চলছে। আর দেখো সব কি এটা রাখি বাবা, রাখি রাখি।
বাবা তুমি খাবে, দাঁড়াও আগে, দাঁড়াও, খাবে, দাঁড়াও, রেখে দাও।
আমাদের তরফ থেকে ছোট্ট গিফটটা পড়েছে।
কিন্তু ভালোই লাগছে।
ভালো লাগছে। দাঁড়া, টাকা একটু ঠান্ডা লেগেছে যা। তুই একাই যদি তিনটে করে পড়াস আর কেউ কি পড়াবে?
আমার তরফ থেকে দুটোই আমার।
আর কার কার তরফ? দাঁড়া খাওয়া। ও সঙ্গে সঙ্গে ছবিও হয়?
মুখের সামনে একটু ধরো।
হ্যাঁ, তা তো জানি না আমি।
মুখের সামনে একটু ধরো, মুখের সামনে একটু ধরো, মুখের সামনে একটু ধরো, ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো এবার ভরে যাবে ছবিতে।
এগুলো মনে হয় সব একই টেপ না?
না, এগুলো একটু আলাদা আলাদা মানে হয়ে গেছে।
তোর হাতটা একটু দেখি, হাতটা একটু দেখা।
ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো।
দাঁড়া,
নে, এটা নে, এনে এনে একটা ছবি তোল।
চকলেট খাবে।
10 টাকা দামের চকলেট। এবার তুই পড়া, এবার রাধি তুই ভাইকে আগে পড়া।
তুমি চকলেট তাকাও মামা, একটু তাকাও। হ্যাঁ হয়েছে হয়েছে।
এ না, এ না।
এই যাত্রা
ইয়ে
প্লেট।
হুম,
সব ভেঙে ফেলছে।
ছবি তুলেছো?
এবার ঠিক আছে, আগেটা আমি যদি এখান থেকে কর।
নে আজকে পড়া।
এবার আমি।
তোমার লোক আসো। এই রাখি পড়ালি না একটা? না, এগুলো একটা ইসেতে। হ্যাঁ, আমার এখন রাখি পড়াস। হ্যাঁ, পড়ো অবশ্যই। আমরা দুই বোন দুই বোন পড়াবো।
লাগলো।
দীপিশা, তো তাকা এদিকে। দীপিশা তাকা। পড়বে তো?
জল
হ্যাঁ, জানতাম।
কি ফেললো?
মানে রাখি পূর্ণিমায় তুই আবার কিছু করবি না এটা। দীপিশা তাকা একটু। দীপিশা এদিকে তাকা একটু। তো তাকা, দীপিশা তাকা। এই ঘরে ব্যথা দিয়ে রান্না
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ।
তাকা দীপিশা, একটু তাকা,
দেখি এরকম করো, এরকম করো, হাত এরকম করো, হাত এরকম করো, এরকম এরকম।
তোজো তাকা, তোজো তাকা, তোজো তাকা।
তাকাও বাবা। দিদি কি পড়াচ্ছে তোমাকে?
রাখি পরাচ্ছে।
দীপিশা তাকা একটু।
তোজো তাকা, তাকা,
বাপ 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 দিবি তো।
দে।
ভিজালাম, ভিজালাম আমার জ্বলছে দেখেছো? তোমাকে বললাম যে তুমি স্নানটা করে দাও,
সেটা
তো জলাটাই নেই।
হাঁটির এটা
আর করবে না, থাক।
বলো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দাদা দিতে গেছে
পড়ো পড়ো পড়ো। না, গিফটটা দিতে দেয়।
গিফটটা দিতে দেবো না।
নে।
রাখি। এবার কত ফরম্যাট, যেভাবে পারো সেভাবে দিতে না। দে
গিফট দিতে তো।
পড়। বাবা রে বাবা,
রাখি, thank you বলো।
হ্যাঁ,
বলো দিদি I love you, বলো, বলো দিদি I love you, বলো লাভ you.
কি সুন্দর লাগছে দেখো।
বাবা,
কই দেখি বাবা কেমন দেখা যাচ্ছে।
কত যুদ্ধ রাখি পড়া।
রাখি দেখাও, রাখি দেখাও।
এবার আমাকে বেঁধে দাও।
হ্যাঁ বেঁধে দাও, দিদিয়াকে বেঁধে দাও।
বাদো না।
ও, এটা তোমারটা কিন্তু ভাইকে পরিয়ে দিয়েছে।
নে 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 নে।
দাঁড়াও।
Happy Rakhi, happy Rakshabandhan.
Purnima, Happy Rakhi Purnima.
বাইরে নিচে, বাইরে। যাও যাও যাও, ভিডিও করবো।
আমরা ভিডিও আর এখানে চকলেট
দীপিশা কই দাঁড়া, দীপিশা, দীপিশা, দীপিশা,
এই তুলেছি আমি একটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা পড়বে, এটা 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 বাবা খুব দিয়েছে বড়।
আর
আরো আছে আমার ব্যাগে। এই না, এবার আমি পড়াবো একটা মামিকে, সর।
মামিকে কেউ রাখি পড়া এবার।
আমি পড়াই, আমি সবাইকে পড়াবো। হাই, আমারটা খুলে গেছে।
আমার ঠান্ডা লেগেছে, একটু দেখাও ঠান্ডা লেগেছে, একটু ভালো করে দেখাও।
তাকাও,
ভিডিও হচ্ছে না ফটো হচ্ছে?
তোজো মাথা সরাও, দুটোই হচ্ছে।
হ্যাপি রক্ষাবন্ধন।
তাকাও, তুমি তাকাও।
ভিডিও ক্লিক কর
কি হচ্ছে এগুলো?
না, পড়াবো
দাঁড়াও, সুপার সুপার, যাও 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 যাও।
দিয়ে
হানি বাবা খুচরো পয়সাগুলো নিয়ে আসো, সবাইকে দেবো 2 টাকা করে।
তাকাও তো, রিয়াকে তাকাও, কার্তিকও তাকাও, এই মাহিনও তাকাও, কার্তিকও তাকাও, সবাই তাকাও। দাঁড়া দাঁড়া করি। হাফ প্যান্ট পরে সব কি করবি?
বসো বসো দুজনে, একটু ক্যাজুয়াল ভাবে বসো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তুই দাঁড়া, হাতগুলো কই তোর?
এবার সবাই হাত দাও তো, তোজো কোথায় গেল?
হাত কই? দাঁড়া, তোমার হাতটাও দেখি। হ্যাঁ
এরম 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 দেখো, এরম এরম।
ও সেই মনে হচ্ছে কি WW।
ভাল লাগছে না, ভাল লাগছে। রাখির আয়োজন সব কমপ্লিট, সবাই আমরা রাখি পড়েছি।
কমপ্লিট।
আমি পড়িনি, আমাকে কেউ পড়ায়নি, আমাকে কেউ পড়ায়নি।
দাঁড়া তোকে পড়াবে মামা। টাটা। আপাতত অনুষ্ঠান এখানেই সমাপ্তি, আর বাদ বাকিটা আবার বিকালে দেখাচ্ছি।
একটা পরিয়ে দিয়ে একটা বলবি তোকে একটা পরিয়ে দিয়ে নে।
টাটা, সকালে ভালো থেকো, টাটা।
বাই। মিষ্টি খাওয়াইনি রিয়া।